দৃষ্টিশক্তি হারালেও তাঁদের মনের কোণে রয়েছে আলো জ্বালানোর অদম্য ইচ্ছে। অন্ধকার মানে যে পথে শেষ নয়, পদে পদে তা প্রমাণ করেছেন তাঁরা। থেমে থাকেনি স্বপ্ন দেখা। এমনই কিছু লড়াকু যোদ্ধাদের নিয়ে প্রতি বছরের মতো এবারও শনিবার কলকাতার অ্যান্ডারসন হাউসে অনুষ্ঠিত হয়ে গেল অভিনব সাঁতার প্রতিযোগিতা, যার উদ্যোক্তা ছিল ইন্ডিয়ান লাইফ সেভিং সোসাইটি। ওই সাঁতার প্রতিযোগিতায় অংশ নেন সারা রাজ্যের প্রায় 250 জন প্রতিযোগী।
2006 সালে এই প্রথম ব্লাইন্ড পার্সনস অ্যাসোসিয়েশন থেকে আমার কাছে আসে। ওরা বলে যে আমরা এখানে একটা Swimming competition করতে চাই, তো যদি আপনারা সহযোগিতা করেন। তা যেহেতু আমাদের সুইমিং ক্লাব, আমরা কম্পিটিশনগুলো করেই থাকি, তা আমি বললাম হ্যাঁ শিওর, কবে আসবে কি, তা যোগাযোগ করে আমাদের আরম্ভ হয় 2006 সাল থেকে। এটা যেহেতু অল বেঙ্গল, সারা বেঙ্গল থেকে এসেছে, তারা একসাথে এখানটা জড়ো হয়, নিজের মধ্যে একটা খুব ইন্টারাকশন হয়।
প্রতিযোগিতায় প্রত্যেকটি বিভাগে অন্তত 100 জনকে পুরস্কৃত করা হয়। পার্থপ্রতিম ঘোষের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
পালিয়েছি তাই নাকি?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।